প্রভাত আমার ছাত্রছাত্রী, ARTS MAGNET BISWAJIT চ্যানেলে তোমাদের স্বাগতম। তো প্রিয় ছাত্রছাত্রী, আমি তোমাদের ক্লাস ইলেভেনের দর্শনের কিন্তু চ্যাপ্টার শুরু করে ফেলেছি। প্রথমে একটা ক্লাসও নিয়ে নিয়েছি দর্শনের, সেটা হচ্ছে বচনের যে চ্যাপ্টার রয়েছে সেই বচন চ্যাপ্টারের কিন্তু কিছুটা অংশ আমি আলোচনা করে ফেলেছি। এবার কিছুটা বচন কাকে বলে, বচন কি, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমি তোমাদেরকে বলে ফেলেছি। এবার আমি আগের দিন বলেছিলাম যে বচন বচন কিন্তু দুই প্রকার, বচন দুই প্রকার। এই বচনের দুই প্রকার জিনিসটা আমরা বলেছিলাম, একটা হচ্ছে সরি একটা হচ্ছে সাপেক্ষ, একটা হচ্ছে নিরপেক্ষ। সাপেক্ষ বচনে ভাগ করেছিলাম প্রাকল্পিক আর বৈকল্পিক। এবার আজকে আমরা নিরপেক্ষ বচনের যে ভাগটা রয়েছে সেই নিরপেক্ষ বচন, যে নিরপেক্ষ যে বচন, নিরপেক্ষ যে বচন, এই নিরপেক্ষ বচনকে আমরা দুই ভাগে ভাগ করব। নিরপেক্ষ বচনকে আমরা কয় ভাগে ভাগ করব? দুই ভাগে ভাগ করব। একটা গুণ অনুসারে, একটা পরিমাণ অনুসারে। ক্লিয়ার? বেশ, তাহলে নিরপেক্ষ বচনকে আমরা কয় ভাগে ভাগ করব? দুই ভাগে, একটা গুণ অনুসারে আর একটা পরিমাণ অনুসারে। বেশ, গুণ অনুসারে আমরা বচনকে দুই ভাগে ভাগ করব। একটা হচ্ছে সদর্থক, একটা হচ্ছে সদর্থক আর একটা হচ্ছে নঞর্থক। এটা কি? নঞর্থক। ক্লিয়ার? একটা সদর্থক, একটা নঞর্থক। আর পরিমাণ অনুসারে একটা হচ্ছে সামান্য, আর একটা হচ্ছে বিশেষ। একটা হচ্ছে সামান্য আর একটা হচ্ছে বিশেষ। ক্লিয়ার? তাহলে বচনকে আমরা নিরপেক্ষ বচনকে আমরা কয় ভাগে ভাগ করলাম? একটা হচ্ছে সদ, একটা হচ্ছে গুণ অনুসারে আর একটা হচ্ছে পরিমাণ অনুসারে। গুণ অনুসারে সদর্থক বচনগুলোর মধ্যে রয়েছে এ আর আই গুণ, আর নঞর্থক বচনের মধ্যে রয়েছে ও আর ই। ক্লিয়ার? সেরকম পরিমাণ অনুসারে সামান্য বচন হচ্ছে এ আর ই, আর বিশেষ বচন হচ্ছে I আর ও। তাহলে সামান্য সদর্থক, সামান্য সদর্থক কমন কি আছে? এ। লিখে দাও সামান্য, সামান্য সদর্থক, সামান্য সদর্থক হচ্ছে আমাদের এ বচন। দেখো সদর্থক আর সামান্য মধ্যে কি কমন আছে? এ। সামান্য সদর্থক এ বচন। সামান্য নর্থক, সামান্য সামান্য নর্থক, সামান্য নর্থক মধ্যে কি কমন আছে? ই। সামান্য নর্থক মধ্যে কি কমন আছে? ই। বিশেষ সদর্থক, এবার করব বিশেষ সদর্থক, বিশেষ সদর্থক কি রয়েছে? বিশেষ সদর্থকের মধ্যে আই দেখো কমন আছে, এখানেও আই আছে, এখানেও আই আছে, তাহলে বিশেষ সদর্থক হচ্ছে আই। বিশেষ নর্থক, বিশেষ কি কমন আছে? বিশেষ নর্থক মধ্যে ও, বিশেষ নর্থক ও। ক্লিয়ার? তাহলে নিরপেক্ষ বচনকে আমরা গুণ পরিমাণ অনুসারে কয় ভাগে ভাগ করতে পারি? চার ভাগে। নিরপেক্ষ বচনকে গুণ ও পরিমাণ অনুসারে আমরা ভাগ করলাম কয় ভাগে? চার ভাগে। এটাই হচ্ছে নিরপেক্ষ বচনের চতুর্বর্গ পরিকল্পনা। কি বললাম? নিরপেক্ষ বচনের চতুর্বর্গ পরিকল্পনা যদি পরীক্ষায় আসে, এটা এটাই হবে নিরপেক্ষ বচনের চতুর্বর্গ পরিকল্পনা। আট নম্বরে এবার নিজেরা এটা নিজেরা একটু ভালো করে একটু গুছিয়ে তখন জিনিসটা লিখবে, জিনিসটা আরও ক্লিয়ার হয়ে যাবে। তো এটা হচ্ছে নিরপেক্ষ বচন চতুর্বর্গ পরিকল্পনা। আর তোমাদের ইংরেজিতে যেমন ইংলিশ শিখতে গেলে মূল স্ট্রাকচার বা ইংরেজির যে একটা পিলার যদি বলতে পারো সেটা হচ্ছে টেন্স। টেন্স না জানলে তোমরা ইংলিশ কিছুই শিখতে পারবে না। সেই রকমই দর্শনের লজিকের যখন তোম লজিক যখন তোমরা ঢুকতে যাবে বা লজিকে যখন তোমরা প্রবেশ করছো ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টার থেকে, এবার ক্লাস ইলেভেন টুয়েলভ, তারপর তোমাদের আর যদি কেউ হায়ার স্টাডিতে গিয়ে কেউ পাস কোর্স থেকে রাখো, কেউ যদি সেই এই দর্শনটা সাবজেক্ট ওয়াইজ রাখো, যেখানেই তুমি যাও না কেন, একদম এমফিল পর্যন্ত, মাস্টার অফ ফিলোসফি, সেইখান সেই পর্যন্তই তোমাদের কিন্তু এই যে বচন, এই বচন হচ্ছে মূল স্ট্রাকচার। এখানটা লজিকের লজিক করতে যাবে একদম বচন হচ্ছে মূল স্ট্রাকচার কিন্তু হচ্ছে বচন। এবার আমি এখানে ভাগ করলাম, তিনটে ছক করবে, একটা হচ্ছে বচন, একটা বচন, একটা উদ্দেশ্য, একটা হচ্ছে বিধেয়। এই তিনটে ভাগ করবে। বচন এ, তোমরা মনে রাখবে এ বচন সবসময় উদ্দেশ্য পদকে ব্যাপ্য করে, বিধেয় পদকে করে না। মনে থাকবে। এ বচন, এ বচনটি কি হচ্ছে? সামান্য সদর্থক। সামান্য সদর্থক বচনে সবসময় উদ্দেশ্য পদ ব্যাপ্য, কোনো সময় বিধেয় পদ ব্যাপ্য নয়। আর কি আছে? সামান্য নর্থক ই, ই সামান্য নর্থক বচন ই, ই বচন সবসময় উদ্দেশ্য এবং বিধেয় দুটো পদকে ব্যাপ্য করে। কি বললাম? উদ্দেশ্য সবসময়ই, সরি, ই বচন সবসময় বা সামান্য নর্থক বচন ই বচন সবসময়ই উদ্দেশ্য এবং বিধেয় পদকে ব্যাপ্য করে। এবার চলে এসো বিশেষ সদর্থক। বিশেষ সদর্থক বচন হচ্ছে আই। এই বিশেষ সদর্থক বচন কোনো সময় কোনো পদকে ব্যাপ্য করবে না। আই বচন কোনো সময় কোনো পদকে ব্যাপ্য করবে না। আর ও বচন, এই যে ও বচনটা রয়েছে, ও বচন সবসময়ই বিধেয় পদকে ব্যাপ্য করে। ক্লিয়ার? ও বচন সবসময়ই বিধেয় পদকে ব্যাপ্য করে। তো জিনিসটা ভালো করে দেখে নেবে তোমরা, খাতায় নোট ডাউন করে নেবে। আজ লজিকের তোমাদের জাস্ট এইটুকুই আজ বোঝালাম, কারণ অনেকটা দিলেও তোমাদের চাপ হবে, তোমরা বুঝতে পারবে না। তো যদি যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটার পাশে থাকবে। ধন্যবাদ।